কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের পাখিগুলোকে কিভাবে খাবার দেই। তো আমি খাবার দেওয়ার জন্য যখন আসছিলাম, আমার ভাইয়ের মেয়েটা আসছে, যে বলতেছে ও নাকি খাবার দিবে, তো ওকে দিলাম। তো উনি আর কি খাবারগুলো দিতেছে। এখানে একটু পানি পড়ে গেছিলো, পরে খাবারগুলো জমে গেছিলো। তো বলতেছে এটা কি করবে, বললাম তুমি ফেলে দাও। তো এটা নিয়ে কি ফেলে দিয়ে আবার সে খাবার দেওয়া শুরু করছে। মানে ও যখন কাজ করতে চায় তাকে আমি দেই যে কাজটা করুক, শিখুক, এই জন্য মূলত ওর কাজগুলো করানো আর কি। তো খাবার দিচ্ছিল, অনেক সময় খাবার পড়ে যাচ্ছিল, আবার তুলতেছিল, আবার দিচ্ছিল, এরকম করে ও পাখির খাবারগুলো নিয়ে পাখির খাঁচায় দিয়ে দিল। আবার ভয়ও পাচ্ছিল যদি পাখি কামড় দেয়। আমার একটু ভয় লাগে বাজিগর পাখিগুলোকে, কারণ এগুলা কামড় দিলে কি একদম গুস্ত নিয়ে যায়। এখন অন্য আর একটা কাছে আসছে খাবার দেওয়ার জন্য। এই সাদা পাখিটা বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে, ওইটা একদিন বের হয়ে গেছিল। তো এখন থেকে সব সময় চাই কি বের হয়ে যায়, বের হয়ে যায় এরকম। তো খাবার আবার ওই খাঁচার মধ্যে দেওয়ার জন্য খাবার নিচ্ছিল। তো আস্তে আস্তে খাবারগুলো নিচ্ছিলাম, দেখতেছিলাম আর বলে বলে দিচ্ছিলাম যে এইভাবে দাও। তারপর খাবারগুলা নিচ্ছিল আস্তে আস্তে। একটা ছোটো চামচ নিছে। এখন আবার খাঁচার মধ্যে খাবার দিবে, যদি বের হয়ে যায় জন্য আস্তে করে দিচ্ছিল। খাবার দিয়ে দিল, আবার চেক করে দেখতেছে বক্সটা বসছে কিনা খাবারের। তো দিয়ে নেমে গেল, বলল নাও। এখন আমি একটু পাখিগুলাকে ভিডিও করে নিচ্ছিলাম, দেখতেছিলাম ওরা এখন চুপ করে বসে আছে, একটু পরে খাবে। এই উপরে কাপড়টা ঝুলানো আছে, এই কাপড়টার মধ্যে পাখিগুলা খেলা করে, ভালোই লাগে। তো ওইটা দিয়ে রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।